অনেকদিন ধরে আপনাদের দাবি ছিল এখানে একটা স্থায়ী মঞ্চ করার জন্য, এই সমস্ত অনুষ্ঠানগুলো যাতে সুন্দরভাবে সম্পন্ন করা যায়।
তো এই যে এই স্কিমটাকে আমরা উদ্বোধন করব। তো এই দুটো স্কিমের মাধ্যমে আমরা মনে করি যে আমাদের এই মুকুটমণিপুর উন্নয়ন পর্ষদের দ্বারা নির্মিত এই দুটো স্কিমে এই এলাকার ট্যুরিস্ট যে আমাদের পোটেনশিয়াল আছে এবং তার সাথে সাথে যে লোকাল কালচারাল যে যারা পারফরমেন্সগুলো হয় তাদের জন্য একটা উন্নয়নের একটা বিরাট বড় এক ধাপ যাত্রা আমরা এগিয়ে গেলাম। ধন্যবাদ।
আছেন এবং আমাদের পুড্ডি অঞ্চল, এছাড়াও এই পরেশনাথের সংলগ্ন এলাকায় আগত সমস্ত মানুষজন এবং মেলাতে আসা সমস্ত মানুষজনকে আন্তরিক অভিনন্দন জানাই। এটা হলে একটা সুবিধে হবে, প্রাকৃতিক বিপর্যয়ের থেকেও এই মেলাটাকে সুরক্ষিত করা যাবে। এখানে পার্মানেন্ট একটা বাউল মঞ্চ হলো, এটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই মেলা শ্রীবৃদ্ধি আরো ঘটুক, আরো লোকজন আসুক এবং এখানকার যে অনুষ্ঠান হরিনাম সংকীর্তন বাউল, এর যে শ্রীবৃদ্ধি, এর যে নাম সুনাম আরো ছড়িয়ে পড়ুক।
এই পরেশনাথ যে শিব পূজা ও পৌষ মেলা, এই সম্বন্ধে আমি দু চারটি কথা বলছি। সেন বংশীয় রাজা লক্ষণ সেন কর্তৃক কুমারী নদীর সেরেঙ্গড় নামক সারেঙ্গড়ে গ্রামে নামকরণ হয়। বর্তমানে উহা কংসাবতী জলাধারের মধ্যে অবস্থিত।
অনেক অনেক ধন্যবাদ প্রিয় সঞ্চালক। প্রথমে সকলকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকের এই শুভ মঞ্চ উদ্বোধন এবং তার সাথে গেট উদ্বোধন, এই শুভ উদ্বোধন মঞ্চে উপস্থিত আছেন আমাদের সাথে এসডিও ম্যাডাম আছেন, এসডিপিও মহাশয় আছেন, আইসি সাহেব আছেন, আমাদের রানীবাঁধ পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব আছেন, বাঁকুড়া জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষের আমাদের কর্মাধ্যক্ষ সাহেব উপস্থিত আছেন, সম্পাদক মেলা কমিটির উপস্থিত আছেন, পিডব্লিউডি ইঞ্জিনিয়ার উপস্থিত আছেন। সাথে এই মেলাকে কেন্দ্র করে আমার এই পুড্ডি অঞ্চলের প্রধান সাহেব থেকে শুরু করে নারকলির যে সমস্ত স্বেচ্ছাসেবকরা যারা এখানে উপস্থিত আছেন, যারা প্রতিনিয়ত সবসময় প্রত্যেক বছর মেলাটা এত সুন্দরভাবে করেন, তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। এতক্ষণ ধরে যারা বক্তব্য রেখেছেন তারা বলেছেন যে এই মেলার গুরুত্বটা কতটা আমাদের কাছে। এখানে যে সমস্ত মানুষ মেলায় আসবেন এবং যারা আছেন তাদের সকলের কাছে আমাদের অনুরোধ যে আমরা সবসময় চেষ্টা করি আপনাদের এখানে আপনাদের চাহিদা, আপনাদের চাওয়া পাওয়া যে সমস্ত জিনিসগুলো আপনারা চেয়ে পাঠিয়ে দেন আমাদের কাছে, পশ্চিমবঙ্গ সরকার তার পূর্ণতা করার জন্য সবসময় চেষ্টা করেন। আপনারা শুধু আমাদেরকে সহযোগিতার হাত বাড়াবেন, কারণ দেখুন আমরা বিভিন্ন জায়গায় বেড়াতে যাই বা অনেক মানুষ আমরা অন্যান্য জায়গায় যাই, সেখানকার মানুষ আমাদেরকে সহযোগিতা করেন এবং ভালোবাসেন। এটাও কিন্তু আমাদের একটা রুজি রোজগার, কারণ ড্যাম সংলগ্ন এরিয়ায় আমাদের একমাত্র ড্যামের মধ্যে মাছ চাষ করে আমাদের জীবন জীবিকা, কারণ আমরা জানি আমাদের এখানে ফসলের দিক থেকে অনেকটা কম।
তো সেক্ষেত্রে এখানকার মানুষের কাছে আমার একান্ত অনুরোধ, যারা আসবেন আমাদের এখানে বেড়াতে মুকুটমণিপুর ড্যাম দেখতে, তাদেরকে সহযোগিতা করা এবং তাদের সাথে ভালো ব্যবহার করা, যাতে আপনাদের আর্থিক দিকটাও অনেক উন্নত হয়, আপনারা বিভিন্ন ব্যবসার সাথে জড়িত থাকতে পারেন। সর্বত আমরা সবসময় আপনাদের পাশে আছি। রানীবাঁধ পঞ্চায়েত সমিতি, রানীবাঁধ পঞ্চায়েত, চিত্ত মাহাতো, আমি, আমরা সকলে মিলে চেষ্টা করব আপনাদের যে চাহিদাগুলো আছে সেগুলো ফুলফিল করার। আমি আরেকবার সকল স্তরের মানুষ যারা এসে উপস্থিত হয়েছেন তাদেরকে সকলকে ধন্যবাদ জানাবো। আমি ধন্যবাদ জানাবো আমাদের মুকুটমণিপুর ডেভেলপমেন্ট অথরিটির যে সমস্ত সদস্যরা আছেন তাদের সকলকে, এসডিও অফিসের সমস্ত স্টাফকে এত সুন্দর প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য এবং আগত সকল মানুষকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় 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 প্রভু অনাথেরি নাথ, তুমি আমার প্রভু ভোলানাথ দয়াল, তুমি আমার।
ওই ঝাল লঙ্কা বেগুন পাড়া সানে রাখেছি, আর চিংড়ি মাছের আলতি কচু পেশাই রাঁধেছি। কি বাবুর কাকুরা সবাই রেডি তো? ও বাবুর কাকা করটুকু দেখা, আইসো খাও গরম গরম, ঘরে আছি একা।
দেখা, আইসো খাও গরম গরম, ঘরে আছি একা। ওই বাইক নিয়ে কথা যাচ্ছে সবকে বলে যা, যাওয়ার সময় কানে কানে কথা শুনে যা। ওই বাইক নিয়ে কথা যাচ্ছে সবকে বলে যা, যাওয়ার সময় কানে কানে কথা শুনে যা। বিকালে আসবে যারা দাঁড়াবো দুয়ার ধারে, বিকালে আসবে যারা দাঁড়াবো দুয়ার ধারে। কি গো সবাই আসবে তো? এইদিকে সবাই আসবে তো? বিকালে আসবি যারা দাঁড়াবো দুয়ার ধারে। তাই তো এখানে দুয়ার কোথায় পাবো? ওই ড্যামটার ধারে দাঁড়ালেই হবে। তোদের সাথে কিনতে যাব শাখা, ও বাবুর কাকা করে টুকু দেখা, আইসো খাও গরম গরম, ঘরে আছি একা। ও বাবুর কাকা করে টুকু দেখা, আইসো খাও গরম গরম, ঘরে আছি একা। তোর দাদা থাকে অনেক দূরে, হাজরাবাদ হবে পালারে, ছ মাস পরে ঘরকে ঘুরে থাকি আমি কেমন করে। তোর দাদা থাকে অনেক দূরে, হাজরাবাদ হবে পালারে, ছ মাস পরে ঘরকে ঘুরে থাকি আমি কেমন করে।
সবাই বুঝে সবাই জানে চল দিবি শাড়ি কিনি, সবাই বুঝে সবাই জানে চল দিবি শাড়ি কিনি। শুধু বাবুর কাকা মানে বাবুর কাকিমাকে নিয়ে ঘুরতে গেলেই হবে না, শাড়িও কিনে দিতে হবে। তো আমার দিদি ভাইদের বলবো, মেলাতে সবাইকে শাড়ি দিয়েছে কি গো দিয়েছো? বলে আমাদের বিয়ে হয় না, দিব কোথা থেকে, তাই না? সবাই বোঝে সবাই জানিস, চল যাবি শাড়ি কিনে, তোরা কেন থাকিস শুধু নেকা। ও বাবুর কাকা করে দেখা, আইসা খাও গরম গরম ঘরে আছে একা। ও বাবুর কাকা করে টুকু দেখা, আইসা খাও গরম গরম ঘরে আছে একা। ওই ঝাল হাতে কোন পাড়া সালে রাখে, চিংড়ি মাছের হালকি কত পেশাই রাখে, ওই ঝাল হাতে কোন পাড়া সালে রাখে, ঝাল হাতে কোন পাড়া মলে রাখে। ও বাবুর কাকা করে টুকু দেখা, আইসা খাও গরম গরম ঘরে আছি একা। ও বাবুর কাকা করে টুকু দেখা, আইসা খাও গরম গরম ঘরে আছি একা। ও বাবুর কাকা করে টুকু দেখা, আইসা খাও গরম গরম ঘরে আছে একা। ও বাবুর কাকা করে টুকু দেখা, আইসা খাও গরম গরম ঘরে আছে একা। ও বাবুর কাকা করে টুকু দেখা, আইসা খাও গরম গরম ঘরে আছে একা। ও বাবুর কাকা করে টুকু দেখা, আইসা খাও গরম গরম, আইসা খাও গরম গরম, আইসা খাও গরম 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 ঘরে আছি একা।